Hey guys, good morning, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি লিপি, আমার নিউ ব্লগের সঙ্গে স্বাগতম। ভালোর সাথে ব্লগটা শুরু করলাম। দেখতেই পাচ্ছ এটা প্রেম মন্দির, মথুরাতে এটা প্রেম মন্দির। তো এই মন্দিরটায় তোমরা অনেক ভিডিও তো দেখেছো, তো সেই মন্দিরের গেট হয় এটা। তো তোমাদেরকে দেখানোর জন্য আমি দিনে এসেছিলাম। তো এখানে এসে যখন দেখলাম মানে গেট বন্ধ, তো ওখান থেকে আমরা গিয়েছিলাম অন্য মন্দিরে ঘোরার জন্য। তো ওই মন্দিরগুলো ঘুরে টুরে আমরা চলে এসেছি আবার প্রেম মন্দিরে। হ্যাঁ গাইস, প্রেম মন্দিরে চলে এসেছি। তো গেট খুলে দিয়েছে। তো চলো আমরা একটু ভিতরে মানে যাই যাই দেখি চারিপাশটা মানে কেমন দেখতে। অনেকে তো বলে খুবই খুবই সুন্দর, তো নিজে চোখে না দেখলে আর তো বিশ্বাস করা যায় না না। তো চলো আমিও ভিতরে যাই, আর তোমরাও আমার সঙ্গে সঙ্গে ভিতরে চলো, আর তোমরাও দেখো আর আমিও দেখি। তো জানি না যাই হোক কেমন ভিতরে হতে পারে, মোবাইলে তো দেখি খুবই সুন্দর, খুবই জায়গাটা নাকি ভালো। তো তাই আমিও ভাবছি তো আমিও যাই। তো দেখতেই পাচ্ছ যেখানে সবাই মানে কি বলবো সব ঢু এক এক করে ঢুকছে। তো চলো দেখতে পাচ্ছ মানে মন্দিরের গেটটা তো খুবই সুন্দর দেখতে। তোমাদেরকে তো এর আগে ভিডিওতে দেখালাম মন্দিরের গেটটা খুবই খুবই সুন্দর। আর ফাইনালি ভিতরে চলে এসেছি। দেখো চারিপাশটা ভিউটা এত সুন্দর লাগছে কি বলবো, তো অনেক সুন্দর ভিউ। আর এই দেখো থিমগুলো যে বানিয়ে রাখছে খুবই কিউট। তোমরা যারা যারা দেখেছো তারা তারা তো জানো ভেতরের ভিউটা কত সুন্দর। আর হ্যাঁ গাইস, আমরা আমি নিজে চোখে দেখে আমার নিজের চোখে বিশ্বাস হয়ে গেল, তো অনেক সুন্দর। তো আমি এখানে ফোন লাগাচ্ছিলাম আমার বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়িতে, মানে দিদি জাইবুদের, তো ওদেরকে একটু মন্দিরটা দেখাবো। আর সব ফ্রেন্ড লাগাচ্ছিলাম, যা যা দেখতে চেয়েছে ওদেরকে ফোন লাগায় দেখাচ্ছিলাম। তো চলো তোমাদের চারিপাশটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি। আর গাইস কি বলবো, ভিতরটা এত সুন্দর, ভিতরে ঢুকে আর বেরোতে ইচ্ছে করছে না। তো বাবা বলছে কি দিনের ভিউটা দেখে আয়, তো চল এখানে আর একটা মন্দির আছে সেটা তোকে দেখাই নিয়ে আসি। আমি বললাম ওই মন্দিরে আমি যাবো না, এই মন্দিরটা আমাকে ভালো লাগছে। বলছে চল না ওই মন্দিরটাও দেখবি, তাতে এটা এই মন্দিরে নাকি শুনলাম রাতের ভিউটা খুব সুন্দর লাগে আরও। তো দেখছো ওই দেখো দিনের দিনের বেলা ভিউটা দেখো মন্দিরটা, যেমন তোমরা মোবাইলে দেখো তেমনই মন্দির, খুবই সুন্দর আর খুবই ভালো, তো খুবই ভালো লেগেছে। আর আমাকে এই মন্দিরে গিয়ে আর বেরোতে ইচ্ছে করছিল না। তো চলো তোমাদেরকে এদিকে, এটা হলো মেন মন্দিরের গেট, এদিক দিয়ে ভিতরে ঢুকতে হয়। এই যে দেখতেই পাচ্ছ মন্দিরের গেট। আর অনেক অনেক লোক এসেছে, অনেক দূর দূর থেকে লোক এসেছে। আমরাও যেমন অনেক দূর থেকে গিয়েছি, ওরাও অনেক দূর দূর থেকে এসেছে। তো ওই মন্দির থেকে বেরিয়ে আর একটা মন্দিরে আসলাম। তো এই মন্দিরে এসে এতটা মজা করেছি কি আর বলবো। তো দেখতে পাচ্ছ এই মন্দিরটা নাকি ইংরেজদের নাকি যাই হোক কি যেন একটা মন্দির বললো। তো এই মন্দিরে এসে দেখলাম এদিকে ওদিক দেখে মানে ঘুরে টুরে, তো এখানে এত সুন্দর মানে গান নাচ হচ্ছে। তো চলো তোমাদের মানে গান না শুনে তোমরা বিশ্বাস করবে না। আর আমি নিজে মানে আমি নিজে নাচ করেছি, সবাই এত সুন্দর গান করছে, সব ইংরেজগুলো না মানে হাততালি দিয়ে গান করছে, কৃষ্ণ নাম করতেছে, খুবই সুন্দর। আর এখানকার কৃষ্ণ ঠাকুরটা খুবই খুবই সুন্দর। আর আমি দেখে তো কি বলবো, একদমই ফিদা হয়ে গিয়েছি ওই ঠাকুরটাকে দেখে, কৃষ্ণকে দেখে। তো দেখছো এখানে কত ইংরেজ মেয়েদের এখানে ভিডিও করতে দিচ্ছিল না, আমি না বুঝে শুনে ভিডিওটা করে ফেলেছি। তো যাই হোক, ভিডিওটা যখন করেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে দেখো এখানে সবাই মিলে গান করছে। আর এই দেখো কত ঠাকুর আর কত লোক, অনেক অনেক লোক, কি বলবো। আর এদিকে তো আমরাও নাচ করেছি। তোমরা দেখলে কেমন সবাই গান করছে আর কেমন ডান্স করছে। আর আমি এই গানের মানে গানের সুর শুনে আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারছিলাম না, তাই আমিও একটু ডান্স করছিলাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে। তো এত এত মজা করেছি। আর আমার ডান্স দেখে আমার দাদা খুবই নাচ লজ্জা পাচ্ছিল। তো এখানে চলো আমিও নাচ করছি, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। তো ওখান থেকে আনন্দ টানন্দ করে আমরা চলে এসেছি প্রেম মন্দিরে আবার রাতের ভিউটা দেখানোর জন্য। তো দেখো রাতের বেলা ভিউটা কত সুন্দর, চারিপাশে লাইট আর লাইট। আর এখানে দেখছো কৃষ্ণ ওই সাপের উপরে বসে কত সুন্দর নাচ করছে। আরও অনেক কিছু মানে অনেকে অনেক থিম করে রেখেছে। তো খুবই ভালোই লাগলো দেখে। আর তোমাদের কেমন লাগলো তোমরা নিশ্চয়ই কমেন্টে জানাবে। আর তোমরা কে কে কোথায় থেকে ভিডিওটা দেখছো কমেন্টে নিশ্চয়ই জানাবে তোমাদের জায়গার নাম। তো চলো তোমাদেরকে চারিপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি আরও মন আরও এখানে থিমগুলোকে। এত লোক এসেছে তার মাঝখানে কি বলবো, যতটা পেরেছি শেয়ার করেছি তোমাদেরকে, শুধু জাস্ট তোমাদের জন্যই জাস্ট আমি ভিডিও করেছি, নাহলে আমার কোনো ইচ্ছে ছিল না ভিডিও করব। আমি নিজের চোখে দেখেছি, এটাই আমার বহুত। তো দেখতে পাচ্ছ এখানে কত কৃষ্ণর ভক্ত, মানে দেখো কতগুলো এখানে গরু, মানে এগুলো থিম করে রেখেছে এখানে। তো খুবই ভালো লাগলো দেখে। আর কি বলবো, খুবই আনন্দ, আর মানে আনন্দ বলতে খুবই খুবই আম ভালো লেগেছে আমার। আর আমার এই ছোটোখাটো ইচ্ছেগুলো পূরণ করলো আমার মা বাবা। তো মা বাবাকে বলতে চাই thank you so much, love you. তো দেখতেই পাচ্ছ এইভাবে যেন আমার ছোটোখাটো ইচ্ছেগুলো পূরণ যেন করতে পারে আমার মা বাবা বা তোমাদের দাদাভাই, তোমরা আশীর্বাদ দিও। আর আমিও যেন কোনোদিনও আমার মা বাবার ইচ্ছেগুলো পূরণ করতে পারি, তেমন তোমরা আমার পাশে থেকেও সাপোর্ট করো। আর দেখতে পাচ্ছ রাতের বেলা প্রেম মন্দিরের ভিউটা দেখো কত সুন্দর। আর এখানে সবাই নাচ করছে, কৃষ্ণর নাম করছে, আর অনেক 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 লোক। এই যে আরতি হচ্ছিলো, আমরা যেই টাইমে ঢুকেছি মন্দিরে সেই টাইমে আরতি হচ্ছিলো, মানে কি বলবো ওই আরতির টাইমে আমিও আমরাও ঢুকেছি ভিতরে। তো খুবই ভালো লাগলো, আরতি দেখলাম, আর এদিকে কে করলাম। আর এই দেখতে পাচ্ছ আমি এখানে গিয়ে একদম কি বলবো প্রণাম প্রণাম করেছি, তো শুয়ে শুয়ে প্রণাম করেছি, এতটা খুশি আনন্দে আমি শুয়ে প্রণাম করেছি, কি বলবো। তো যাই হোক, মানে ভক্তি তো নিজের মন থেকে না। তো প্রণাম প্রণাম করে তো বাবাকে বললাম ফোনটা দাও, আমি ভিডিও করছি। বাবাই ভিডিও করছিলো এতক্ষণ ধরে। আর বাবা বলছে থাক আমি নিচ্ছি, চল তুই তাহলে ভিতরে। তো হ্যাঁ আমি বললাম আমি দাও, আমি তো ভিতরে যাবো, তাহলে আমাকে মোবাইলটা দাও। তো মা বাবা মা দাদা চলে এসেছে সামনে। গাইস আমার হয়তো গলার ভয়েসটা একটু হয়তো খারাপ লাগছে, একটু শরীরটা খারাপ, ঠান্ডা লেগেছে আমার। তো কি করব, কষ্ট করে আমাকে ভিডিওটা ব্লগটা এডিট করতে হচ্ছে। তো যাই হোক, ভিতরের ভিউটা দেখলে কি বলবে, অসাধারণ, তোমরা একদম ফিদা হয়ে যাবে, ফিদা। তো দেখতে পাচ্ছ ভিতরের ভিউ। আর ভিতরে না বেশি ভিডিও করতে দিচ্ছিল না, যতটা পেরেছি আমি অল্প অল্প করে ভিডিও করেছি। আর মানে ওখানকার সিভিকগুলো মানে অনেক অনেকে গার্ড আছে তো, তো মানা করছিলো, তো অল্প অল্প করে ভিডিও করেছি। তো দেখবে তোমরা এখানকার ভিতরে ঝর্ণা, মানে ঝর্ণা বলতে একটা ঝাড়বাতি লাগিয়ে রেখেছে মাঝখানে, তোমাদেরকে দেখাবো পরে। তো এই যে দেখতে পাচ্ছ এই গুরু গুরু এই মন্দিরের ওই গুরু ছিল মেন, তো ওই মন্দিরের গুরু মারা গিয়েছে, তো ওরই তখন কি বলছিল হচ্ছিলো। তো দেখতে পাচ্ছ কত লোক। চলো তোমাদেরকে একটু ঠাকুরটাকে দেখাই, হয়তো দেখাতে পারবো কিনা জানি না। তো ওই দেখো বাইরের মানে গোল এই যারা ভিউটা দেখছো, এই দেখো ঝাড়বাতিটা এত সুন্দর লাগলো কি বলবো। আর আমরা ওখান থেকে ঘুরে টুরে আমরা দুতলাতে উঠেছিলাম। তো দুতলাতে উঠে মানে এখন হ্যাঁ মন্দিরটা না দুতলা, দুই তলাতে উঠে এই যে একটু দেখছিলাম ভিউ, এগুলো দাদা একটু হাত দিয়ে নাড়ে দেখছিলো, আর আমিও একটু দেখছিলাম। এত সুন্দর হাতের কাজ করেছে কি বলবো, প্রত্যেকটা দেওয়ালে সব ঠাকুরের মানে মুক্তি মূর্তি দিয়ে হাতের। গাইজ ভিডিওটা বেশি বড় করিনি, ভিডিওটা এখান থেকে করেছি, যতটা পেরেছি করেছি। তো ভিডিওটা ভালো লাগে like comment and share subscribe করে দিও। দেখা হবে নেক্সট ব্লগে, তোমরা ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগটা বেশি বেশি করে শেয়ার করো। আর এত দেরি করছো কেন, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও। টাটা, আজকের মতন দেখা হবে নেক্সট ব্লগে। সবাইকে tata, love you, bye bye.